সিএনজির হরেন ডাইন হাতে, এটার বাম হাতে,
গ্রামের আঁকা বাঁকা মেঠো পথ ধরে চলেছি আমরা হেঁটে, দেখতেই পারতেছেন কোথায় কি আছে। এইখান দিয়ে, হ্যাঁ এখান দিয়ে, এখান দিয়ে আমরা আছি, যাচ্ছি মোটরসাইকেলে করে।
নিচ না
সামনে দেখতে পাচ্ছেন দুর্গম এলাকা, এখানে কিন্তু অনেক তাল গাছ আছে, দেখতে পাচ্ছেন তালও আছে।
দুর্গম এলাকা।
তো সময় হলে আমরা এগুলো কেটে খেয়ে খেয়ে চলে যাব। সুমন হাসতেছে কথা শুনে, তো টেনশনের কোনো কারণ নাই, আমরা আছি ফিল্ডে। আমরা ব্লগার। এখানে একটা ঘোড়া দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন রাস্তাগুলো। তো এটা কিন্তু আসলে সত্যি অনেক দুর্গম এলাকা। মাথায় কি
শেষে শোনা যান, শোনা যান। হ্যাঁ
ওই জায়গাতে উঠতে হবে, ওই যে ওই জায়গাতে কোন
যাই তো, সমস্যা কি?
আমরা কিন্তু রাস্তা খুঁজে পাচ্ছি না। এখান দিয়ে মনে হয় যাওয়া যাবে। হ্যাঁ এখান দিয়ে যাওয়া যাবে, আসেন, এখান দিয়ে যাওয়া যাবে। আমরা ওইখানে উঠবো, নদী পার হবো। আসলে এটা কিন্তু আসলে এখান দিয়ে না আসলে বোঝা যাইতো না যে এরা কত কষ্টে আছে এখানকার জনগণ। তো সবারই উচিত আসলে এখানে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া। এটা কিন্তু নদী, বর্ষাকালে কিন্তু বিশাল রূপ ধারণ করে, বাড়িঘর ভাঙ্গে সবকিছু হয়ে যায়। তো এখানে কিছু তিলও হয়েছে দেখতে পাচ্ছেন। এখান দিয়ে রাস্তাটা, এখানে কোনো ব্রিজ আছে মনে হচ্ছে। এটা তামাক গাছ। আমরা আসি ওইটাতে উঠলে ভালো হবে, ওইটাতে ওইটাতে। ও কি শান্তিতে গোসল করতেছে পোলাপানের লোকজন, বলার মতো না,
গোসল গোসল করে যাই,
অনেক শান্তিতে গোসল করতেছে এখানে। এটা কিন্তু আসলে অনেক বিশাল নদী এটা। এখানে দেখতে পাচ্ছেন আমরা কি রাস্তা দিয়ে উঠবো আসলে এটা।
নামবেন নাকি?
হ্যাঁ ভাই আমাকে নামিয়ে দেন আমি।
বিকেল রাস্তা বিপদ আপদ হইতেছে।
হ্যাঁ আসলে মোটর সাইকেল ওঠা সাহস পেলাম না। দেখতে পাচ্ছেন এখানে কিরকম ভাঙ্গা চোরা, ওঠার কোনো সাহস পাচ্ছি না। তো আমাদের মোটর এখানে ভিউটা কিন্তু আসলে অনেক দুর্ধর্ষ একটা ভিউ, সেই রকম একটা ভিউ। হ্যাঁ হ্যাঁ এই যে আমাদের চেয়ারম্যান প্রার্থী আছে, সবাই বুঝতেছেন যে কি পরিমাণ কষ্ট করতেছে। তো ভোটটা তারা দিয়ে দেন। হেলিকপ্টার হেলিকপ্টার মার্কা, এ মারাত্মক একটা ভিউ হয়েছে, একটা ছবি তোলার কাম ছিল এখানে। হ্যাঁ ওই সামনে দেখেন, আসলে এটা কিন্তু অনেক বড় নদী, পানি আসলে শুকিয়ে গেছে। গোসল করতেছে, একটু পানি আছে ওখানে, গোসল করতেছে সবাই। Helicopter, helicopter, helicopter. এখানে দেখেন, এখানে উপরে ওঠার পরে সিনারি গুলো কিন্তু আরো সুন্দর, চরের ভিতরে বাড়িগুলো। কিন্তু আজকে অনেক গরম, হাঁপিয়ে গেছি। Bye bye, next blog বানানোর জন্য আসতেছি।